কাঁথি 3 নম্বর ব্লকের স্বনামধন্য বনমালী চড্ডা হাই স্কুলে সদ্য অনুষ্ঠিত হল নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের নিয়ে 3 দিন ব্যাপী নক আউট ফুটবল প্রতিযোগিতা। গুরু পূর্ণিমার দিন থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল চারটি দল: ব্রাহ্মার্স blasters, orbiter squad, missile strikers ও ব্রহ্মচর্য বাহিনী। এই প্রতিযোগিতা শুধুমাত্র খেলাধুলা নয়, ছাত্রদের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলা ও দলগত চেতনা গঠনের এক উজ্জ্বল দৃষ্টান্ত। স্কুল কর্তৃপক্ষ ভবিষ্যতেও এ ধরনের উদ্যোগ অব্যাহত রাখার সংকল্প ব্যক্ত করেছে।
তোমরা জানো, গুরু পূর্ণিমা বিশেষ দিন। তারপরে আমাদের মহাকাশ বিজ্ঞানে আরও একটি মাইল ফলক রচনা হয়েছে। 1984 সালের 3রা এপ্রিল ভারতবর্ষের প্রথম মহাকাশচারী হিসেবে রাকেশ শর্মা মহাকাশ মহাশূন্যে গেছিলেন। আর 2025 সালের এবারেও আমাদের দ্বিতীয় মহাকাশচারী গেছেন শুভাংশু শুক্লা। তো এগুলো আমাদের গর্বের জায়গা। এগুলোকে মাথায় রেখে আমরা কিছু টিমগুলোর নামকরণ আমরা করেছি। গ্রুপ ক্যাপ্টেনরা সামনে রয়েছে, তারা সেই কোন নাম তোমাদের পছন্দ হয় সেটা তোমরা বলবে। তবে তিনটে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তোমাদের চুজ করতে হবে। নাম্বার 1 কি? Operation Sindoor, number 2 Guru Purnima, number 3 space science, মানে মহাকাশ বিজ্ঞান, তাই তো? তো প্রথম আমি অপারেশন সিন্দুর থেকে তিনটে, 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 তিনটে নামটা পছন্দ করবে। তো অপারেশন সিন্দুর থেকে যে নামগুলো রয়েছে, আমাদের সবথেকে মানে গেম চেঞ্জার যদি বলা হয়, ভারতবর্ষের সুপারসনিক ক্রুজ মিসাইল অব্যর্থ লক্ষ্যে আঘাত এনেছিল, তোমরা জানো, ব্রহ্মোস। সেই অনুযায়ী একটি নামকরণ হচ্ছে ব্রহ্মোস ব্লাস্টার, দ্বিতীয় নাম হচ্ছে মিসাইল স্ট্রাইকার্স, তৃতীয় নাম হচ্ছে বিক্রম স্কোয়াড, চতুর্থ নাম হচ্ছে সিন্দুর সেনানী, পঞ্চম নাম হচ্ছে আকাশ একাদশ। আকাশ যেন তো আমাদের আত্মনির্ভর ভারতের সবথেকে বড় পরিচয়, আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম। তারপরে হচ্ছে মহাকাশ বিজ্ঞান থেকে হচ্ছে স্যাটেলাইট স্ট্রাইকার, অরবাইটার স্কোয়াড, আর গুরু পূর্ণিমার দিনে ব্রহ্মচর্য বাহিনী। অর্থাৎ এই তিনটে ক্যাটাগরি থেকে তোমাদের নাম চুজ করতে হবে।
নিত্যদিনের সঙ্গী সকাল থেকে রাত, রাধিকা ড্রেস হাউস। মানুষ পৃথিবীতে আসার ঠিক পরেই তার নিত্যদিনের সব থেকে প্রয়োজনীয় জিনিস কি জানেন? কি বলুন তো? যাকে ছাড়া আমাদের প্রকৃত পরিচয় তৈরি হয় না, যাকে ছাড়া আমাদের নিজস্ব আলাদা করে পরিচয় তৈরি হওয়া কখনোই সম্ভব নয়। রানাঘাটে তৈরি হয়েছে আপনাদের একদম মনের মতো, ঠিক দেখলেই মনে হয় আমাদের আলমারির অন্দর সজ্জায় থাকলে খুবই মনোমুগ্ধকর হবে। একদম সেই রকমই পোশাকের প্রচুর সম্ভার নিয়ে আমাদের মনের মতো তৈরি হয়েছে রাধিকা ড্রেস হাউস, যেখানে আছে দেবদেবীদের সব রকম পোশাকের মেলা সম্ভার, আছে ব্রাস, উডেন আর স্টোনের দেবদেবীর মূর্তি, আছে আরও নানাবিধ পোশাক, যা দেখলে চোখে তাক লেগে যাবে আনন্দে আর ভালোবাসায় হয়ে যেতে পারে আপনাদের এক অভাবনীয় অনুভূতি। এবারে আসি এই মলের সৃষ্টিকর্তাদের নামের তালিকায়। বন্দনা সাহা, নারায়ণ সাহা, শুভজিৎ কুণ্ডু। যোগাযোগের মাধ্যম ছাড়া কি করেই বা সম্ভব এরকম অনবদ্য সম্ভারের সন্ধান? তাহলে আর দেরি না করে চট করে দিয়ে দিলাম যোগাযোগের মাধ্যম আপনাদের কাছে, 8509892677। তাহলে আর দেরি না করে একদিন না হয় ঘুরতে ঘুরতেই দেখেই আসুন না অপূর্ব সুন্দর রানাঘাটের রাধিকা ড্রেস হাউসকে।